যশোরের মনিরামপুর উপজেলার মাদানীনগরে মাদ্রাসায় আজকে পাকিস্তানের জামাতের সভাপতি মাওলানা ফজলুর রহমান কি করছেন? যশোরের উল্টো দিকেই আমাদের উত্তর 24 পরগনা জেলা, কি করতে গেছেন?
তিনি সেমিনার করতে এসেছেন, তিনি
হ্যাঁ, যারা যারা আপনার 30
সেমিনার করতে এসছে,
বাংলাদেশের
লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করতেছেন,
এটা সেমিনার।
তিনি এসেছেন, সেমিনার করতে এসেছেন, তিনি বক্তব্য দিচ্ছেন, স্পিকার, উনি তার স্পিচ দিচ্ছেন, এই অধিকার তার না, এটিও দোষ নিরপেক্ষ দাদা।
যারা আপনার 30 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে, সে ওখানে সেমিনার করতে গেছে, লজ্জা করে না? যশোরে শুনুন শুনুন শুনুন, তথ্য আমাদের কাছে আছে, শুনে নিন শুনে নিন।
সবাই নাকি সেমিনার করে, সবাই নাকি ধর্ম কথা বলতে চায়, আর ওখান থেকে বসে বিস্ফোরণের ছক কষা হয়।
সব সেমিনার করতে গেছে, এতদিন সেমিনার ইয়ে করছেন।
জঙ্গিবাদের বৃদ্ধির সেমিনার
যশোরের আলদিন মেডিকেল কলেজ, এখানে ভারতের কাশ্মীরের মেয়েরা পড়ে।
এখানে শেখ মুজিব এবং তারা যে রচনা করেছে মিথ্যার আলোকে, এই
এর
হ্যাঁ,
মিথ্যাকে সরিয়ে সত্য আলোকিত হবে।
মধ্যে এই মেয়েদের ওখানে এই কলেজের মালিক হচ্ছেন, তার নাম হচ্ছে জামাত নেতা ডাক্তার মহিউদ্দিন। তার আরও কতগুলো কলেজ আছে যশোর, ঢাকা এবং খুলনাতে। এখানে সমস্ত ভারতের কাশ্মীরের ছাত্রছাত্রীরা পড়ে। এখানে এই পরিকল্পনার একটা অংশ তৈরি হয়েছে বলে সূত্র খবর পাচ্ছি আমরা।
দিল্লি বিস্ফোরণে
বিএনপির কেন্দ্রীয় নেতা মাহমুদুর রহমান, সাংগঠনিক সম্পাদক অনিন্দ ইসলাম অমিত।
কোথায় উড়ো খবর পাচ্ছেন? উড়ো খবরের কোনো ভিত্তি আছে নাকি?
কে অনিন্দ ইসলাম অমিত? দাঁড়ান বলতে দিন।
আপনি অথেন্টিক নিউজ দিবেন, উড়ো খবরের কোনো ভিত্তি নাই তো।
অমিতের কাকাতো ভাই হচ্ছে হিজবুল তাহিরির সদস্য তানভীরুল ইসলাম সোহান।
উড়ো খবর তো আপনাদের তৈরি করা।
এরা খুলনায় বিভাগে পাকিস্তানের আইএসআই এজেন্ট। যশোরের রেল রোডে জাহিদ হাসান টুকুন ও যশোরের চৌগাছায় বাড়ি কেন্দ্রীয় স্বরাষ্ট্র উপদেষ্টা নাজমুল গনি ও হিজবুল তাহিরির কেন্দ্রীয় নেতারা এবং আতাউর রহমান বিক্রমপুরী একসঙ্গে মিটিং করেছেন। কোথায় কোথায় মিটিং করেছেন? পুলেরহাট, চৌগাছা, ঝিকরগাছা, ঢাকায় মিটিং করেছেন।
কি অবস্থা, বাপরে
এবং এই মিটিং ও ঢাকায় যাতায়াতের বিমান খরচ করেছেন কে? ভাড়া দিয়েছে কে? ওই ডাক্তার মহিউদ্দিন।
কি অবস্থা!
এই ডাক্তার মহিউদ্দিন তিনি খরচ দিয়েছেন। এবং এই যে মাহমুদুর রহমানকে সঙ্গে নিয়ে এবং বিমানবন্দর, যশোর বিমানবন্দরে নেমেছে, তার সিসিটিভির ফুটেজ আছে, সব প্রমাণ আছে। সময়ের অপেক্ষা, আর একটা সার্জিক্যাল স্ট্রাইকের জন্য তৈরি থাকুন আপনারা। ভারত বিরোধী চক্রান্ত করবেন ভারতের বুকের ভেতর বসে, এটা কখনো ভারতবাসী হিসাবে আমরা মেনে নেব না।
এটা অহংকার দিয়ে লাভ নেই দাদা, এটা ৭১-এর বাংলাদেশ না, এটা ২০২৪ সালের বাংলাদেশ।
পাকিস্তান যেমন ধ্বংস হয়েছে, পাকিস্তানের জয়েসকে যেমন আমরা গুড়িয়ে দিয়েছি, আপনাদেরকেও গুড়িয়ে দেবো যারা
বাংলাদেশকে রক্তচক্ষু দেখিয়ে বাংলাদেশকে হুঙ্কার দিয়ে
না
জঙ্গিদের
আপনাদের কোনো লাভ
না,
পক্ষে দাঁড়াবেন।
হবে না, আপনারা মুক্তিযোদ্ধা করবেন।
শুনুন শুনুন জাহিদুল বাবু, আপনারা যেটা করছেন, আমি বললাম তো শেখ হাসিনার সময় তো যে শেখ হাসিনা এখানে রয়েছেন, নাজমা কৌসার, যদি আওয়ামী লীগ আরো কঠোর হাতে এই জঙ্গিপনা দমন করতো তাহলে হয়তো আওয়ামী লীগকেও এই দিনটা দেখতে হতো না। তাদের ইন্টেলিজেন্স ফেলিওর ছিল, তাদের বিরুদ্ধে করাপশনের অভিযোগ ছিল,
কওমি মাদ্রাসাকে বৈধতা দিয়ে আজকে এই জায়গায়।
ইন্টেলিজেন্স ফেলিওর হওয়ার ফেইলিওর তো আওয়ামী লীগের, এই ফেলিওর তো তাদেরকে নিতে হবে।
কিন্তু ঘটনা হচ্ছে আপনারা যেটা করছেন সেটা ভয়ঙ্কর।
পাকিস্তান প্রেম, পাকিস্তান প্রেম,
এগুলোকে আমরা অ্যালাউ করব না, এগুলোকে অ্যালাউ করব না আমরা।
আরে।
পাকিস্তান প্রেম ভুলে গেছেন?
আমি
পাকিস্তান প্রেম দেখাচ্ছেন, ৭১ ভুলে গেছেন?